রক্তের বন্ধনে আমরা মুসলমান, এই পরিচয় ভুলে গিয়েছিলেন ভাইয়ের আমার। আমরা দেখেছি ষোলোটি বছর মুসলমানদের আমাদের ইসলামী চর্চা, আমাদের সংস্কৃতি সমস্ত কেড়ে নেওয়া হয়েছিল ভাইয়ের আমার। আমরা দেখেছি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন তার তাফসীর মাহফিলের অনুমতি নিতে হতো প্রশাসনের কাছ থেকে, আওয়ামী লীগের প্রশাসনের কাছ থেকে, কিন্তু দিত না। এই আলেম সমাজ অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, মার খেয়েছে। কোরআনের বাণী মানুষকে পৌঁছে দেওয়ার জন্য তাদের অপমানিত হতে হয়েছে। আওয়ামী লীগের নেতাদের দেখেছি, আমরা ভিডিওতে দেখেছি, ফেসবুকে দেখেছি, তারা আলেমদেরকে মারত, পিটাতো। ভাইরা আমার, আমাদের একজন নেতা ছিল বাংলাদেশে, আর কেউ ছিল না, সে হলো শেখ মুজিব। এখন আমি আপনার প্রশ্ন করি, আমাদের জাতির পিতাকে বলেন, কে জাতির পিতা? কে? শেখ মুজিবুর রহমান কি না? ষোলো বছর তো আমরা না করতে পারি নাই, হাতও তুলতে পারি নাই, পাও তুলতে পারি নাই, জবান বন্ধ। তারা প্রচার করেছে মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আলহামদুলিল্লাহ। এবং আমাদের দেশের স্বাধীনতাকে তারা এককভাবে লুটিয়ে নিয়ে গিয়েছিল শেখ মুজিবুর রহমান এবং তার পরিবার। যে স্বাধীনতায় শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা না দিয়ে তিনি পালিয়ে মায়ের তার মেয়ের মতোই, হাসিনার মতোই আজকে পালিয়ে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে গিয়েছিল ভাইরা আমার। আর সেই মুহূর্তে এই দেশের আমাদের আপনাদের সবার এই বগুড়ার প্রিয়জন আপনজন শহীদ রাষ্ট্রপতি রহমান, তখন তিনি ছিলেন একজন সামান্য মেজর, তিনি সেই সময় ঘোষণা করলেন, সেই সময় স্বাধীনতা ঘোষণা করলেন। আজকে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবকে মুক্তিযোদ্ধা থেকে তার নাম কেটে দেওয়া হয়েছিল ভাইরা। অথচ তিনি ছিলেন প্রকৃত মুক্তিযোদ্ধা। আজকে আমরা বলি একাত্তরের মুক্তিযুদ্ধে যে সমস্ত মুক্তিযোদ্ধারা আজকে আমাদের জান দিয়ে এই দেশকে স্বাধীন করে দিয়েছে এবং শহীদ প্রেসিডেন্ট রহমানের ডাকে তার ঘোষণায় এবং এই মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল, তাদের স্মরণ করে শ্রদ্ধা করে।
আজকে তাই বলতে চাই যে বাংলাদেশের মানুষ আমাদের কথা বলতে পারে নাই। বাংলাদেশের শুধু মুসলমান নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কেউ নিজের ভাবে স্বাধীনভাবে চলতে পারত না। আমাদের মুখ বন্ধ রাখা হয়েছিল, পত্রিকার কথা বন্ধ রাখা হয়েছিল, মিটিং মিছিল বন্ধ রাখা হয়েছিল এবং তারা ষোলোটি বছর এই বিএনপি সহ সকল মুসলিম ইসলামী দল সহ সমস্ত দলের প্রতি উপর অত্যাচার, গুম, খুন তারা করে আমাদের মুখ স্তব্ধ করার চেষ্টা করেছে। ভাইরা আমার, আমাদের ষাট লক্ষ আসামি বিএনপি, ষাট লক্ষ ভাইরা আমার, দেড় লক্ষ আমাদের মামলা আমাদের নামে দেওয়া হয়েছিল। আজকে ইনশাআল্লাহ আমাদের ছেলেরা মুক্ত, মামলা আমাদের মুক্ত, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা মুক্ত, আলহামদুলিল্লাহ। আজকে দেশের নেত্রীকে বেগম খালেদাকে হাসিনা গলা টিপে হত্যা করতে চেয়েছিল, কিন্তু রাখে আল্লাহ মারেকে। আজকে আমাদের নেত্রী চিকিৎসার জন্য লন্ডনে গেছেন এবং ইনশাআল্লাহ চিকিৎসা শেষে সুস্থ হয়ে আপনাদের এখানে আমাদের দেশে হাজির হবে ইনশাআল্লাহ। আমাদের তারেক রহমানকে তাকে মৃত্যুর মুখে ছেড়ে দেওয়া হয়েছিল, তিনি দীর্ঘদিন দশটি বছর চিকিৎসা নিয়েছেন লন্ডনে এবং সেখানে তিনি আজকে নির্বাসিত রয়েছেন। অচিরেই আমাদের নেতা তারেক রহমান এই দেশে বীর বীর দেশে ফিরবেন ইনশাআল্লাহ। দেখেন, যখন স্বাধীনতার পর আওয়ামী লীগ সমস্ত দল বন্ধ করে দিল, বাকশাল কায়েম করলো এবং সেই বাকশাল কায়েমের পরে আপনারা বেটি, তার বেটি হাসিনা দেখলেন, বাবার কথা তো ভুলে গেছেন, নুজুব প্রধানের ছেলেরা ভুলে গেছে, আমার মনে আছে। এবং পঁচাত্তরে শেখ মুজিবের মৃত্যুর পরে এরপরে আপনার এই দেশে যিনি আইলেন তিনি হলো আমাদের জিয়া রহমান সাহেব, যিনি আমাদের এই দেশের ত্রাণকর্তা হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়ে পাঠালেন। আরো যেটা রাখবেন, এই হাসিনা যখন ছিল ইন্ডিয়াতে, ভারতে, ওই ভারতে একাশি সনে আমাদের নেতা জিয়া রহমান সাহেব এই হাসিনাকে এই ভারত থেকে বাংলাদেশে আসার ব্যবস্থা করে দিলেন। এবং আরো যে জিনিসটা আপনার করলেন জিয়া রহমান সাহেব, সেটা আপনার জানা দরকার। যে দেশে গণতন্ত্র বন্ধ করে রাখা হয়েছিল, শেখ মুজিব সমস্ত দলকে বন্ধ করে দিয়েছিল বাকশাল কায়েম করে, কিন্তু আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব এই দেশে আবারও তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন, সমস্ত দলকে মুক্ত করে দিলেন এবং সেই মুক্তি কিন্তু জামাত ইসলামী জিয়া রহমান সাহেবের হাতে জামাত ইসলাম কিন্তু আজকে এই দেশে রাজনীতি করার জন্য প্রথম সুযোগ পেল ভাইরা আমার। এবং একই সাথে আওয়ামী লীগ ওই দেশে ঢুকলো।